আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাটহাজারীর বাবারা, ফতেপুরের বাবারা, মদনহাটের বন্ধুরা, চিটাগং ইউনিভার্সিটির সংলগ্ন ফতেপুর মঞ্জুরুল ইসলাম সিনিয়র মাদ্রাসার ময়দানে হাজার হাজার মানুষগুলো যারা এসেছেন এবং মা বোনরা যারা পর্দার আড়ালে ওয়াজ শুনছেন, রাস্তাঘাটে হাই রোডের পাশে যাত্রাপথে যারা আমি গুনাহগারের বয়ান শুনছেন, এই রমজান মাসটা সাধারণ নয়। এ যুবক ভাইয়েরা আমার, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছেন। এখন কোরআনটা কোন রাত্রে নাজিল করেছেন? আমার আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয়ই আমি কোরআনকে রমজান মাস নাজিল করেছি, আমি কোরআনকে লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেননি কদর রাত্রটা কি? এই কদর রাত্রটা হলো হাজার হাজার মাস থেকে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরেক জায়গায় বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যখন তোমাদের সামনে রোজার মাস আসে, ওই রমজান মাসে তোমরা রোজা রাখো। এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোন মুনাফিককে রোজা রাখতে বলেন নাই, কোন মুশরিককে রোজা রাখতে বলেন নাই, কোন কাফেরকে রোজা রাখতে বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, সাওম ফরজ করা হয়েছে, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল। এখনো তো এমন একটা সময় আসতেছে, আজকে যারা হাট হাজারিতে বসবাস করেন, প্রত্যেকটা দিন যখন বিগত দিনে সেহরির টাইম হতো, সেহরির টাইমে একটা কলিং বিল আমার চোখ কানের মধ্যে বাজতো, একটা রিংটোন আমার কানের মধ্যে বাজতো। কেউ টাইম মতো উঠতে গেলে ঘড়ির কাঁটায় অ্যালার্ম দেয়, কেউ টাইম মতো উঠতে গেলে মোবাইলে অ্যালার্ম দেয়। আমার জীবনে আমি মোবাইলে অ্যালার্ম দেই নাই, আমার জীবনে আমি ঘড়ির কাঁটার মধ্যে অ্যালার্ম দেই নাই। আমার অ্যালার্মটা ছিল আমার মায়ের মধু মাখা ডাক। এই মায়ের ডাক শুনে শুনে আমার ঘুম ভেঙেছে। এমন অনেক সংসার আছে যাদের ঘরের মধ্যে সেই মায়ের ডাক আর শোনা যায় না। কথা বলেন ঠিক কিনা?
এমন অনেক বাড়ি আছে, ঘর আছে, মায়ের মধু মাখা ডাক শোনা যায় না। আরে আগের মতো সেহরি এখন আর মজা লাগে না। কেন মজা লাগে না জানেন? এখলাস নাই রান্না বান্নায়। ও যুবক, আগে যখন আমার মা রান্না করত, চুলার পারে নামাজের চাটাইটা বিছাইয়া, নামাজের মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদের নামাজ পইরা পইরা রান্না করেছে। আর একবারে জায়গায় তিনবার সন্তানকে ডাক দিয়া ঘুম ভাঙ্গাইছে, এমন ডাক আর শোনা যায় না রে বাবা। এই যে রমজান মাস, আরে মা বাবারে লইয়া কত সেহরি খাইছি, এই মা বাপরে নিয়ে কত ইফতার করলাম, কিন্তু এমন মা বাপ অনেকের কবরে আছে না নাই? আর জবানটা বলে কোন আছে না নাই? এই জন্য আমার যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। আমি তাহেরি বানায়া কথা বলি না, আমার পাশে হাসতে হাসতে ওলামায়ে কেরাম বসে আছেন। আমার একটা বিশ্বাস হলো, আমার ভুল হলে আমার কানে দুইটা থাপ্পড় লাগায় আমার সংশোধন করে দিবেন, এই কনফিডেন্স রেখে আমি কথা বলতেছি। আমার নবী আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যেই ব্যক্তি ঈমানের সাথে রোজা রাখবে, যেই ব্যক্তি সওয়াবের আশা করে রোজা রাখবে, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবেন। আরো বড় করে বলেন না আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে রোজা এমন একটা বন্দিগি, যেই বন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুত্তাকি বানাবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী আপনার নবী বলেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ, রোজা হলো গাছের ডাল স্বরূপ। তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল যেমন করে আঘাতটা ফিরাইয়া দেয়, রমজান মাসে যখন মানুষ রোজা রাখবে, তার সামনে চুরি আসবে, সে বলবে আনা সয়েম। তার সামনে জিনা আসবে, সে বলবে আনা সয়েম। তার সামনে সুদ সুদের কারবার আসবে, সে বলবে আনা সয়েম। তার সামনে ঘুষের কারবার আসবে, সে বলবে আনা সয়েম। তার সামনে মিথ্যা আসবে, সে বলবে আনা সয়েম। তার সামনে অশ্লীলতা আসবে, সে বলবে আনা সয়েম। তার সামনে অশ্লীলতা আসবে, সে বলবে আনা সয়েম। যাবতীয় গুনার সামনে রোজাটা ডাল হইয়া দাঁড়াইয়া গুনাহগুলোকে প্রতিহত করবে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। এই জন্য বলেন, এই রোজা আমরা চাই কি চাই না? এই রোজার দরকার আছে না নাই? এই জন্য যুবক যারা রোজাদার, রোজাদারের সঙ্গে ভালোবাসা রাখবেন, যারা নামাজি, নামাজিদের সঙ্গে ভালোবাসা রাখবেন। রমজান মাসে বেরোজদারের সাথে চললে রোজা ভাঙ্গার সম্ভাবনা থাকে, কথা কন ঠিক কিনা? কারণ বেরোজদার আপনাকে কখনো সঠিক বুদ্ধি দিবে না, আপনাকে হারামখোর কখনো হালালের সন্ধান দিবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
নেশাখোর কখনো আপনাকে ভালো পথে নিবে না। ওই বন্ধুটাই উত্তম যেই বন্ধুটা আপনাকে নেশার মাঠ থেকে মসজিদে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, আমি আল্লাহর জন্য মহব্বত করা ওয়াজিব হয়ে যায় যেই মানুষটা আমি আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্যই কারোর সঙ্গে উঠা বসা করে। ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্যই কারোর সঙ্গে সাক্ষাৎ করে। ওয়ালিল মুতাবাদিলিনা ফিয়া, আমি আল্লাহর জন্যই কোথাও দান করে। এই মাদ্রাসা যে দান করেছেন একজনকে খুশি করার জন্য জবান খুলে বলেন তিনি কে? আপনি যাকেই ভালোবাসবেন আল্লাহর জন্য ভালোবাসবেন, যাকে ভালোবাসবেন নবীর জন্য ভালোবাসবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর জন্য যদি ভালো না বাসেন আর আল্লাহর সঙ্গে যদি শত্রুতামি করেন, রাসূলুল্লাহর সঙ্গে যদি দুশ্মনী করেন, মনে রাখবেন আপনার ইবাদত গুল্লাই যাবে। এমন বহুত লোক আছে মুখে ইসলাম আছে অন্তরে ইসলাম, মুখে খুব সাধু ভাষায় কথা বলে, ভিতরে গরমিল আছে না নাই? এরা আল্লাহকে কষ্ট দেয়, ওরা রাসূলুল্লাহকে কষ্ট দেয়। কথা বলেন ঠিক কিনা? ওরা পাবলিকের ধোঁকা দিয়ে বোকা বানাতে চায়, অথচ আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যারা আল্লাহকে কষ্ট দিবে, যারা রাসূলুল্লাহকে কষ্ট দিবে, মনে রাখবেন তারা তাদের জন্য আল্লাহ পাক অভিশাপ, তাদের উপর আল্লাহ পক্ষ থেকে অভিশাপ, এবং তাদের জন্য আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য শুধু শাস্তি নয়, এই শাস্তিটা হবে অপমানজনক শাস্তি। কথা বলেন ঠিক কিনা? তাইলে রমজানে রোজা রাখবো নবীর মহব্বত নিয়ে, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফামুসাইম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ, মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা আনন্দ হলো ইফতারের সময়, আরেকটা আনন্দ হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আল্লাহ পাকের সঙ্গে হাসরের ময়দানে দিদারের সময়। আরো বড় করে কোন আল্লাহু আকবার। আমরা আমার রবের সঙ্গে দিদার চাই কি চাই না? আল্লাহর সঙ্গে দিদার চাই কি চাই না? এই জন্য যদি আল্লাহর সাথে দিদার চাই, আমরা রমজানের পবিত্রতা রক্ষা করা দরকার আছে না নাই? যুবক ভাইয়ের আমার খবরদার, খামখেয়ালি করে রোজা ভাঙবেন না। আল্লাহর হাবিব বলছেন একটা আনন্দ হলো ইফতারের সময়, যখন বান্দা ইফতার করতে বসে ওই মুহূর্তে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা কি করে? আল্লাহ দেখে কি দেখে না? কথা বলেন, দেখে কি দেখে না? আল্লাহ দেখেন, আল্লাহ জানেন, তারপরে কিরামান কাতিবিন লাগিয়েছেন। আল্লাহ জানেন কে জান্নাতি কে জাহান্নামী, তারপরে তিনটা প্রশ্নের অবতারণা করেছেন। আল্লাহ জানেন কে জান্নাতি না জাহান্নামী, তারপরে মিজানের পাল্লা টানিয়েছেন। এগুলার বেদ আপনারা বুঝবেন না, অনেকে বুঝতে চাই না, ওরা শরীয়তের মৌলবী, যার নগদ পায় তা হাতায় আনে।
কথা কোন ঠিক না বেঠি? দেখবেন ডলার দিবেন কালার পাল্টায় ফেলবে, টাকা দিবেন ইমান বিক্রি করে ফেলাইবে। আমরা সুন্নিরা যারা, তারা টাকার কাছে ইমান বিক্রি করি না, কথা বলেন ঠিক কিনা? আমরা চেয়ার পাইয়া হাকিদা আকিদা হক কথা ভুলে যায় না, যে চেয়ার দিলেই, একটা ক্ষমতা দিলেই, একটা পদ দিলেই, একটা আসন দিয়া দিলে আমরা আকীদা ভুলে যাবো, তোমার হয়ে যাবো। অসম্ভব। এই দুনিয়া আমাদের কাছে তুচ্ছ, মোস্তফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ, কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো আমি নিজে গজল লিখেছি, বলবো? সময় তো অল্প, কি বলতাম বলেন তো দেখি। এরপর আমি খুব না, ভক্ত তো ঠিক আছে, সময় তো আর ভক্ত ধরে রাখতো না। সময় তো আল্লাহ আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সময় কার জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none, সময় এবং স্রোত কার জন্য অপেক্ষা করে না। স্রোত চলতেছে, যদি বলেন যে বাইক নিয়ে একটু পিছনে আয়, স্রোত বলবে যে কস্তুরী নিয়ে আমি ভেসে যাই। চলে যাচ্ছে, একদিন চলে যাওয়ার মানে হচ্ছে আমাদের জীবন থেকে একদম ঝরে যাওয়া। এই সময়টা আর আমার হায়াতের খাতায় আর যোগ হবে না। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, তুমি জীবন তুমি মরণ। একটু হাত তুললে খুশি হব, একটু মহব্বত দেখায় দেন না হাট হাজারিতে। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাহাড়ের তরি, তুমি মোদের ই তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের তে গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হায় রে হাট হাজারের বন্ধু, আমার নবী বলে রোজাদারের জন্য কয়টা আনন্দ? ইফতার নিয়ে বসলে আল্লাহ বলবেন ফেরেশতারা ওরা কি করে? ফেরেশতারা বলবে তারা ইফতার নিয়ে বসছে। কয় তারা খায় না কেন? কয় তোমার ডরে খায় না। সুবহানাল্লাহ বলবেন না? তোমার ডরে খায় না, ভয়ে খায় না। এ বন্ধুরে, এদের গলাটা শুকানো, পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, এরপর তারা আল্লাহর ডরে খায় না। এই মুহূর্তে রোজা ভাঙলে আল্লাহ মারবে। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা, এরা যে গলা শুকায়া রইল, এদের পেটের ভিতরে যে খাবার নাই, সামনে থাকে অনেকগুলা খাবার, যেমন ধরুন না আমাদের হাট হাজারিতে ইফতার করতে বসলে অনেকগুলা ইফতার নিয়ে বসে। ও বন্ধু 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 রে, শুধুমাত্র তাই নয়, বুট থাকে, চনা থাকে, মুড়ি থাকে, আলুর চপ থাকে, বেগুনি থাকে, শরবত চার পাঁচ প্রকার থাকে, ফল নিয়ে মোট বিশ প্রকার আইটেম নিয়ে বসে, এতগুলো খাবার চোখের সামনে বাসতেছে, এরপরও বান্দার মুখে খাবার দেয় না। এই জন্যই তো আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা তোমারে পরহেজগার বানাবে, এরপরও খায় না। আল্লাহু আকবার বলেন না কেন? এই মুহূর্তে যদি রোজা ভাঙ্গে আমার আল্লাহ শাস্তি দিবে। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, হে ফেরেশতারা, আমার বান্দারা যে আমার ভয়ে খায় না, এরা আমি আল্লাহরে দেখছেনি? কয় না দেখে নাই। আমার জাহান্নামের আগুন এর তাপ দেখছিনি? কয় না তারা দেখে নাই। আমি আল্লাহর জান্নাত দেখছিনি? কয় না দেখে নাই। জাহান্নামের আগুন দেখছিনি? কয় না দেখে না। ও ফেরেশতারা, দেখ দেখ দেখ, তোরাই তো কইছিলাম আমি যেন মানুষ না বানাই। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি যেই দিন বলছিলাম দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো, তোমরা বলছিলে তারা মারামারি করবে, তোমরা বলছিলে তারা কাটাকাটি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আর তোমরাই তো বলছিলে তোমরা আমার গান গাও, তোমরাই আমার তাসবিহ পড়ো, তোমরা আমার পবিত্রতা বর্ণনা করো। আমি আল্লাহ বলছিলাম ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। তাকাইয়া দেখো আমার বান্দারা আমার জাহান্নামের আগুন দেখে নাই, আমি আল্লাহর দেখি নাই, না দেখে আমার ডরে তারা খায় না। আমার নবী আপনার নবী বলেন, ওই সময়টার ভিতরে আমার আল্লাহ ইফতারের পানিটা মুখে দিবে আমার উম্মতের দল, আর আমার আল্লাহ সাথে সাথে আমার উম্মতের গুনাহগুলি মাফ করে দিবে।
এ যুবক ভাইয়ের আমার চোখটা বন্ধ কইরা মনে মনে খেয়াল করুন, আমার বাড়ির পাশে পাঁচটা পরিবার গরিব আছে, ভালো করে ইফতার কিনতে পারবে না, তার ঘরের মধ্যে ইফতার পাঠাইয়া দিবেন। একজন মুসাফির চলে যাচ্ছে, মুসাফিরকে সাথে নিয়ে ইফতার করবেন, হয়তো বিশ প্রকার আইটেম দিয়ে ইফতার করবেন, আর না হয় খেজুর দিয়ে ইফতার করবেন, আর না হয় পানি দিয়ে ইফতার করবেন, যার যতটুকু তৌফিক আছে তা নিয়ে ইফতার করবেন। ও আমার যুবক ভাইয়েরা, একটা কথা বলে দিয়ে যায়, কিন্তু ইফতার যদি বিশ প্রকার আইটেম নিয়ে ইফতার করতে বসেন, এই ছবিটা আপনারা ফেসবুকে দিবেন না। সামাজিক কথা বলছি, সামাজিক কথা। এই ইফতারের ছবিগুলা আপনারা ফেসবুকে দিবেন না, কারণ এমন মানুষ আছে ঘরের মধ্যে শুয়া শুয়া মোবাইলটা টিপতে পারে, কিন্তু এতগুলো ইফতার খাবার তৌফিক তার আব্বার নাই, তার নিজেরও নাই। এইগুলা দেখে দেখে ইমোশনাল অন্তরে ব্যথা পেতে পারে। এই জন্য যুবক আমার, যদি পারেন পাশের মানুষের ঘরে ঘরে ইফতারটা পাঠাইয়া দেন। খবরদার, ইফতারটা যিনি বানাবেন আপনার মা হতে পারে, ইফতারটা যিনি তৈরি করবেন তিনি আপনার স্ত্রী হতে পারে। খবরদার, এতগুলা ইফতার বানাইছে যিনি, ডাইনিং টেবিলে বসে বসে ইফতার করবেন না রে বাবা। ইফতারটা করার সময় চিন্তা ভাবনা করবেন যেন আপনার পরিবার পরিজন আপনাদের সাথে ইফতার করতে পারে। কথা বলেন ঠিক কিনা? মার কথা বলে গেলে চলবে না, পরিবারের কথা বলে গেলে চলবে না। যদি ইফতারের মধ্যে যদি ইফতারের মধ্যে চিনি একটু কম হয়ে যায় অথবা ইফতারের মধ্যে মশলা কম হয়ে যায়, ঘরের মধ্যে ধমক দিবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যেমন রোজা, আপনার পরিবারের মানুষটাও ছিল রোজা, এই জন্য তিনি টেস্ট করতে পারে না। অন্তত পক্ষে লবণ না হলে লবণ দিয়া খাবেন, চিনি না হলে চিনি মিশাইয়া খাবেন। এরপর ইফতার যিনি বানাইছেন এই মানুষটারে আপনি ধমক দিয়েন না, দিলে তাদের কষ্ট রাখার জায়গা হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন না কেন? তাহলে আমরা সবাই ইফতারটা ইমানের সাথে করার দরকার আছে না নাই? এরপরে আমার নবী বলেন, আর একটা আনন্দ হলো ইনদা লিকাই রাব্বিহি, হাসরের ময়দানটা যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় হবে রে, আল্লাহ নিজে কাহার হবেন। এই মুহূর্তে কেউ কথা বলার সাহস পাবে না, কেউ কথা বলতে পারবে না। সময়টা বড় অল্প, খালি মুখে হইলেও কথা বলতে হবে। এরপরে বইলা দিয়া যায়, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা চাই কি চাই না? ইবাদত করব কার সন্তুষ্টির জন্য? আর মায়ার সুরে কন্যা কার সন্তুষ্টির জন্য? হাইরে ইফতারে আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যদি কায়েম হবে, ওই কঠিন মুসিবতে কেউ কারো দিকে তাকাবে না। এবার ওই মুহূর্তে সকল বান্দাগুলোর মাথার উপরে সূর্য থাকবে, সব মানুষগুলো আমার আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ হয়তো বিচার কইরা জান্নাত দাও, নাইলে বিচার কইরা জাহান্নামে দাও। আর রৌদ্র সহ্য হয় না, আর গরম পানিতে যন্ত্রণা সহ্য হয় না। ওই মুহূর্তে মাথার হাত বিঘাত উপরে যখন সূর্য থাকবে, ওই কঠিন আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ একটু পানি দাও না, আল্লাহ একটু পানি দাও না। তখন আমার আল্লাহর কাছে যারা পানি চাইবেন, ওই মুহূর্তে আমার আল্লাহ বান্দাকে দুইটা ভাগ করবেন। এক ভাগের মানুষকে আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এই ভাগের মানুষগুলোকে জাহান্নামের পুজের পানি দাও। জাহান্নামের পুজ কেমন জানেননি? একেবারে দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম এবং অনেক বড় ধরনের দুর্গন্ধ। এমন দুর্গন্ধ গরম পানি না এক শ্রেণী বান্দাদের হাতের মধ্যে দিবে, তারা যখন মুখের মধ্যে পানিটা নিবে, সাথে সাথে জিহ্বাটা গলে পেটের ভিতরে ঢুকে যাবে। পানিটা এমন গরম হবে, গরম পানির কারণে পেটটা ছিঁড়ে পানিটা বের হয়ে যাবে, কণ্ঠনালীটা ছিদ্র হয়ে বের হয়ে যাবে। আর আরেক শ্রেণীর বান্দা আছে, যেই বান্দাগুলো যখন বলবে আল্লাহ পানি দাও, ওই মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, ওই পানিটা রেডি রাখ রে, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, ওই পানিটা রেডি করো, যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। এ বন্ধু, ওই পানিটা কি জানেননি? ওই পানিটার খালেক হইল আমার আল্লাহ, মালিক হইল আমার রহমাতুল লিল আলামিন। আরে হাত তুলে বল আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার বলেন। ওই পানিটার রং হলো দুধের চাইতে সাদা। সুবহানাল্লাহ কর না কেন? ওই পানিটার রং হলো দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ। ওই পানির মধ্যে আমার আল্লাহ ঢেউ বানাইছে, এই ঢেউগুলো আমার আল্লাহ বানাইছে মণি মুক্তা দিয়া। আর ওই পানিটার স্বাদ কেমন জানেননি? ওই পানিটার স্বাদ হলো মধুর চাইতে আরো মিষ্টি। কর্ণফুলী নদীর ডান দিকেও মাটি, বাম দিকেও মাটি, কিন্তু হাউজে কাউসারের পার আল্লাহ বানাইছে মাটি দিয়া না। হাউজে কাউসারটা যে আমার আল্লাহ নবীর দান করছে, ইন্না আ'তাইনা কাল কাউসার, দান যে করছে রে বাবা, এই দানটা কেমন দান দেখেন। কই আমায় আমি আল্লাহ নবীরে যে এই হাউসটা দান করেছি, এই হাউসটা ডান পাশের মাটিগুলো বাম পাশের মাটিগুলো আমার আল্লাহ মাটি দিয়া বানাই নাই, এইগুলো আমার আল্লাহ স্বর্ণ মুদ্রা দিয়া বানাইছে।
আর ওই নদীর নিচে যেই মাটি আছে, এই মাটিগুলো দুর্গন্ধ নয়, এই মাটিগুলো আমার আল্লাহ মেশকে আম্বর দিয়া বানাইছে। এই হাউসটা কই থাকবে জানেননি? আমার নবী বলেন মিম্বারি আলা হাউজি, এই মিম্বরটার নিচে থাকবে ওই হাউস। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? আসমানের মধ্যে যত তারকা আছে এর চাইতে গুণের গুণ বেশি এমন পাত্র বানায়া রাখবে। ওই পাত্র দিয়া দিয়া নবীর পাগলের দলেরা হাউজে কাউসারের পানি পান করবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক বিদায় বেলায় কথা শুধু একটাই বইলা যায়, রমজান রমজান রমজান। এই রমজান এমন আছে আমি নাও পাইতে পারিনি, আপনিও না পাইতে পারেন। এই জন্য এই মাসটার সম্মান করবেন। এখন যারা জাহান্নামের পোষ পেয়েছে তারা আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তোমার কাছে পানি চাইলাম, তারাও তোমার কাছে পানি চাইলো, আমাদের রব তুমি, তাদের রব তুমি, তুমি আমরারে পানি দিলা, তাদেরকেও পানি দিলা, আমাদেরকে দিলা জাহান্নামের পুজের পানি, আর এদেরকে দিলা তুমি হাউজে কাউসারের পানি। কেন গো কেন? দুনিয়াতে পর্দা লাগায় ভাত খাইছো, আল্লাহ কিন্তু ছাড় দিছে। দুনিয়াতে রোজা না তাইকা গল্প কইরা ভাত খাইছো, আল্লাহ ছাড় দিয়েছে। দুনিয়াতে অযথা খামখেয়ালি কইরা রোজার অপমান করেছো, রোজাকে অমর্যাদা করেছো, এরপর আল্লাহ তোমারে তিন বেলা ভাত খাওয়াইছে। যদি আল্লাহ দুনিয়াতে অ্যাকশন নিতেন, মাছের কাঁটা গলায় লাগায়া খাবারের রিজিকটা বন্ধ কইরা দিতে পারতো। আল্লাহ দুনিয়াতে আপনি এমন গুনাহ করেছেন, আমি এমন গুনাহ করেছি, দুনিয়ার মানুষ জানতে পারলে আমাদেরকে আর ভালোবাসবে না। কিন্তু আমার আল্লাহ সবগুলারে গোপন রাখায় রাখা চালাইতাছে, নাফরমানি করার পরও চালাইতাছে, নামাজ না পড়ার পরও চালাইতাছে, রোজা না রাখার পরও চালাইতাছে। কেন জাননি? কয় বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান আর রহিমের খেলা। জোরে কন্যা সুবহানাল্লাহ। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। তিনবার কোন আল্লাহু আকবার। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান তুমি রহমান, তুমি মেহেরবান।
রহমান আর রহিমের খেলা। এই জন্য দুনিয়াতে চললা ফিরে খায়া গেলেন, দরা খান নাই যে রহমান আর রহিম, সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু হাসর মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন কাহার হয়ে যাবেন। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন আল্লাহ পাক ধাক্কা মেরে বের করে দিবেন, লজ্জাবোধ করবেন না, যার যে কর্ম সব দেখাইয়া দিবেন, লজ্জাবোধ করবেন না। বলবে তোদেরকে বলেছিলাম রোজা রাখার জন্য, তোমরা রাখো নাই। বলেছিলাম খেও না, বেশি করে খেয়েছো। বলেছিলাম দিনে পানাহার করো না, বেশি পানাহার করেছো। কিন্তু আজকে যারা হাউস পাচ্ছে, এরা আমি আল্লাহর ডরে দুনিয়াতে খায় নাই, আমি আল্লাহর ডরে তারা পানাহার করে নাই, এক আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তারা রোজা রেখেছে, এই জন্য তাদের নসিবে হাউজে কাউসারের পানি জুটেছে।